গত ১৪ জুলাই থেকে শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আস্তে আস্তে রূপ নেয় সরকার পদত্যাগ আন্দোলনে। এরপরে গত ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী sheikh Hasina পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান। তার পদত্যাগের কারণে মন্ত্রিসভাও বিলুপ্ত হয়ে যায়। sheikh Hasina হঠাৎ করে পদত্যাগ করার কারণে বিপাকে পড়েন তার মন্ত্রিপরিষদের সদস্য, সংসদ সদস্য, তার উপদেষ্টা ও দলীয় নেতারা। শেখ হাসিনার পদত্যাগের কথা শুনে কেউ তখনই দেশ ছেড়ে পালিয়ে যান, আবার কেউ কেউ দেশেই নিরাপদ স্থান বেছে নেন, আবার কেউ আন্দোলনের অবস্থা খারাপ দেখে আগেই দেশ ছেড়ে পালিয়ে যান। শেখ হাসিনার মন্ত্রিসভার লোকেরা এখন কে কোথায় আছেন সেটাই জানবো আমরা আজকের এই ভিডিওতে। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ রবিবারই ভিআইপি লাঞ্চ ব্যবহার করে দেশ ছেড়েছেন, তবে সে এখন কোন দেশে আছেন সেটা এখনও জানা যায় নাই। আইনমন্ত্রী আনিসুল হকের নাম্বারটি খোলা পাওয়া গেছে, তাই ধারণা করা হচ্ছে সে এখনও দেশেই আছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের দেশ ছেড়ে দুবাই পাড়ি জমিয়েছেন। স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের খোঁজ নিলে জানা যায় সে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করার আগের দিনেই দেশ ছেড়েছেন, তবে সে এখন কোথায় আছেন সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায় নাই। সমাজ কল্যাণমন্ত্রী ডক্টর দীপু মনিও দেশে আছেন বলে জানা যায়। গণশিক্ষামন্ত্রী রুমানা আলী তুহি পরিবারসহ মালয়েশিয়ায় পাড়ি জমিয়েছেন। অর্থমন্ত্রী ঐশিকা আয়েশা খান পরিবারসহ কানাডায় আশ্রয় নিয়েছেন। এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, বিমানমন্ত্রী কর্নেল ফারুক খান, ধর্মমন্ত্রী ফরিদুল হক খান, ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র, জনপ্রশাসন মন্ত্রী ফোরাত খান এবং মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোফাজ্জেল হক এরা সকলেই দেশে আছে বলেই ধারণা করা হয়েছে।